এই যে মালনা ইসমাইল সাহস করলেন শংস ওনার হালকার মোজাহের বাবা একেবারে সব অবস্থায় মেয়েও আসছে জামাইও আসছে অসুখ অসুখের কথা শুনিয়া বাবারে ব্যান রাতে কাল কাল ছবি সাথে হইছে তখন ডাকবে কাল দুলা মেয়া তাড়াতাড়ি আসেন যে আজান দেন আমি আজান শুনিয়া বাড়ি যাবো সবাই মনে করতেছে বেহু সব অবস্থা বেতাল কথাবার্তা বলতে আছে দুলামে হাফেজ সাহ সেদাই উজু করি আজান শুরু করছে তার মেয়ে কাছে বসা মেয়েকে দেখাই দিয়ে আঙ্গুল দিয়ে একটা মেসক করে দাও মেসাক করতেছে মেসক করতেছে দুলামে আয় যখন শেষে ইলাহা ইল্লাল্লাহ বললেন বলার সঙ্গে সঙ্গে সে বলিয়াই শেষ হইয়া গেল আজান শুনিয়াতি বাড়ি গেলে সেদিনকে কে জানি বললেন তার বাবা বলে আমি আর এক সপ্তাহ আসি আরে যখন এক সপ্তাহ চলিয়া গেল সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আসেন এই তো সময় কাছাই গেছে আমাদের মসজিদে একজন খাদেন থাকতো আমি চিনতাম না কক্সবাজার বাড়ি উনি যে কারি তাও আমরা জানতাম না পরে ওনার গাটির ভিতরে পাওয়া গেছে উনি কারির সনদ আছে মসজিদে সবসময় থাকতেন মসজিদের খ্যাত করতেন আমি ঘরের থেকে বাইরে দিয়ে ঘাড়ি আসিয়া তার করতার দিত আর বলতে হুজুর দোয়া করে তো বাইরে দোয়া করে আমি চাবরে ছিলাম উনি সবার সঙ্গে বলে আমি আর দুই দিন আসি বাবা যেদিন দুই দিন চলিয়ে যায় এই রমজানের পরে সেদিনকে বাইরে আসে ছয় রোজার পাঁচটা রোজা রাখা হইয়া গেছে সন্ধ্যার সময় সাতটার দিকে কই না না আপনার দুই দিন দিয়ে গেল গেলেন না দেখি কলাই সময় কাছে বাবার রাত্রে তাহার জুত পড়ছে সেহিরিও খাইছে সেহরি খাইয়া উত্তর দিকে সেহর দিয়া পশ্চিম দিকে কাইতে শুভ শুইয়া রইছে সময় যখন সবাই নামাজ পড়তে আসছে দেখে সে ঘুমাই রয়েছে সবাই লারা দায় দেখেছে কি কামাই করিয়ে গেছে আর তুমি আমি কি কামাই করলাম কি নিয়ে মরব কি অবস্থায় মরবু আর গুণাগারের রুহুক আবাস হইতে এত কষ্ট হবে একটা গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয় তার যে কষ্ট হইতে পারে তার চেয়ে একশো গুণ বেশি কষ্ট হইবে বাবারে যদি ইমান দারুন এক খাটি কবরে যাইতে পারি কবর বেহেস্তের বাগান হবে আরে বাবা আরে কত লোক কবরে যারা কোরআন কোরআন বেশি শরীফ করত একজন হুর আসবে বলবে তুমি কে কালে আমি তোমার কালাম তার গলায় এক একসলে হার থাকবে মতির হার মানিক মুক্তার হার দেখে তুমি পাগল হইয়া যাবা বলবে এত সুন্দর হার তখন হাঁস দিয়ে বলবে দেখবেন হাতে নিয়ে তুমি হাতে আপনার হার সিরিয়া ফেলাইলাম সে হাঁস দিয়ে বলবে না না কোনো আফসুসের কারণ নাই আসেন আপনি এই হার গাঁদতে থাকি এক পাশ দিয়ে আপনি গাতে আর এক পাশ দিয়ে আমি গাঁদি আর গাতা শেষ হবে না এর ভিতরে সিংহে ফুৎকারের আওয়াজ আসবে তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই কামাতের কেয়ামত কেয়ামত কায়েম হয়ে গেছে তখন তুমি একটু ভয় পাবা কেয়ামত তো বড় ভয়ানক জিনিস সে বলবে তোমার কোন ভয় নাই না হানু আউলিয়া উকুম ফিল হাইয়া দুনিয়া আমরা দুনিয়া তোমার সাথে ছিলাম দেখো না এখন তোমার সাথে আসি তুমি দেখতে আসো তোমাকে বেহেস্তে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না বাবা যারা বেশি জেকের কে মহবত করতো অনেক ফেরেস বলতো হ্যাঁ শুন ভাই আমি একটু জেকের করি জেকের মাল এমন মজা লাগাইয়া দেবে আল্লাহ আর দেখো না একদার লোক সারা রাত তো করে আর তুমি দশ পনেরো মিনিট জেকের করে তুমি হয়রান হয়ে যাও আর হারা রাত্রি করে তো যে হয়রান না কারণ নাকি এর মধ্যে নিশ্চয়ই ব্যাসকম আছে ওই কবরে জেকের এমন মজা মাওলায় লাগাইয়া দেবে জেকের মোনাজাত দিতে পারবো না জেকের শেষ করতে পারবে না আর ভিতরে সিংহে করে আওয়াজ শুনবা বাবারে আর যারা গুণাগার হইয়া কবরে যাইবে মাওলার হুকুম অমান্য করিয়া কবরে যাইবে মুসলমান না হইয়া কবরে যাইবে আগুনের কুয়া হইয়া যাইবে কারো কবরে নিরানব্বই সাপ জমা হইয়া কেমন পর্যন্ত কাম যাইবে পাগলের দল আমরা কি গরু সিঁড়ি খারাপ হইলাম আমরা কি গরু সেই খারাপ হইলাম যতই বুঝা হয়ে গরু ধান খাবি না খড়ে নেবো মারবো চামড়া খুলবো গরু তো ধান খাওয়া সারবে কিন্তু দুইটা গরু এক একটা ধান খায় একটা রে পিডাও পিঠাও লাড়ি দিয়া ওই পিঠান দেখে আর একটা গরু দৌড় দেবে যার পর তো আমার এই পিঠাইবে বাবার করার হাতে বসলাম না আবার কত দেখাইয়া দিতে আসেন কত কবরে আগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় কত কবরে সাত বিচ্ছু দেখা যায় বাবার এক মুন্সি সাহেব আমার কাছে একদিন বলে হুজুর সে বোধ হয় মা এখনো আছে আছে দেখা হয়েছে আমার সাথে বাবার মুন্সি সাহেব হুজুর আমি বাড়ি যাওয়ার সময় রাতটা হালকা করিয়ে রাত্রে এগারো সর্ব যাইতেছি তখন থেকে আমি পুষ্করির পশ্চিম পার দিয়ে যাইতেছি পার কয় না তোমাদের দেশে পার পূর্ব পারে কবর একটা কবরে দেখি আগুন জ্বলতে আছে বাড়িতে গেলাম বাড়িতে যাওয়ার পরে